শুভ সকাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের খবরটি আমি সংগ্রহ করেছি দেশ জুড়ে পত্রিকা থেকে। সংস্কারে প্রাণ ফিরেছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ির। আমরা বিস্তারিত খবরটি জানব। কুষ্টিয়া শিলাইদহে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্র কুঠিবাড়ির নাম শোনেননি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। রবীন্দ্রভক্ত, অনুরাগী ও ইতিহাসবিদদের কাছে রবীন্দ্র কুঠিবাড়ির গুরুত্ব অপরিসীম। অথচ মাত্র 1.5 কিলোমিটার দূরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি তহসিলখানা যুগের পর যুগ অযত্ন অবহেলায় পড়েছিল। সম্প্রতি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংস্কারের ছোঁয়ায় যেন প্রাণ ফিরে পেয়েছে বিশ্বকবির 132 বছরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়িটি। ইতিহাস ঘেঁটে জানা যায়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়িটি তহসিলখানা কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের কসবা গ্রামে অবস্থিত। রবীন্দ্র কুঠিবাড়ি থেকে 550 মিটার এগিয়ে গেলে একটি তেমাথা সংলগ্ন পাকা রাস্তার উত্তর পাশে পদ্মা নদীর দক্ষিণ তীরে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই কাছারি বাড়ি। কাছারি বাড়িটি তহসিলখানা আয়তাকার পরিকল্পনা নির্মিত একটি স্থাপনা। দক্ষিণমুখী করে নির্মিত এই দুইতলা বিশিষ্ট স্থাপনটির দেয়ালসহ দৈর্ঘ্য 19.50 মিটার ও প্রস্থ 9 মিটার। স্থাপনার দেওয়ালগুলো প্রায় 1 মিটার চওড়া। এটির নিচতলায় 4টি কক্ষ এবং সামনে লম্বা একটি বারান্দা রয়েছে। প্রবেশপথ ও জানালাগুলোতে সেগমেন্টাল খিলানের প্রতিফলন দেখা যায়। নিচতলার বারান্দার সামনে সমদূরত্বে স্থাপিত স্তম্ভের সারি রয়েছে। জোড়ায় জোড়ায় স্থাপিত স্তম্ভগুলোতে টুস্কান স্তম্ভের প্রতিফলনও দেখা যায়। নিচতলা থেকে দ্বিতীয় তলায় ওঠার জন্য পশ্চিম পাশের দেয়ালের সঙ্গে লাগোয়া বাইরের দিকে একটি সিঁড়ি রয়েছে। দ্বিতীয় তলাটি প্রায় নিচতলার আদলে নির্মিত, তবে দ্বিতীয় তলার সামনের বারান্দাটি ছাদবিহীন এবং কোনো স্তম্ভ নেই। এই বারান্দাটির সামনে স্বল্প উচ্চতার প্রাচীর রয়েছে। সাধারণ স্থাপত্যিক বৈশিষ্ট্যের স্থাপনটির নির্মাণ উপকরণ হিসাবে পোড়ামাটির ইট, চুন, বালি, লোহা ও কাঠের ব্যবহার পরিলক্ষিত হয়েছে। ছাদে লোহার ভীম ও কাঠের বর্গার ব্যবহার করা হয়েছে। জানা যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর 1807 সালে কুষ্টিয়ার কুমারখালী শিলাইদহ অঞ্চলের জমিদারি পান। 1889 থেকে 1901 সাল পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর এই কাছারি বাড়িতে তহসিলখানায় বসেই জমিদারি পরিচালনা করতেন।
1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরই কাছারি বাড়িতে ইউনিয়ন ভূমি অফিসের তহসিল অফিস কার্যক্রম পরিচালিত হয়। শনিবার 9 নভেম্বর সরজমিনে কাছারি বাড়িতে গিয়ে মনোমুগ্ধকর এক পরিবেশ চোখে পড়ে। পড়ন্ত বিকেলের আলোর রেখা যেন আছড়ে পড়েছে কাছারি বাড়ির বারান্দায়। এতে লাল রঙা দ্বিতল বাড়িটি যেন আরও জীবন্ত হয়ে উঠেছে স্মৃতির পাতায়। বাড়ির সামনের পাশে খোলা মাঠে খেলে বেড়াচ্ছে রাজহাঁসের দল। কাছারি বাড়ির বারান্দা থেকে সামনে তাকালে চোখে পড়ে বিস্তীর্ণ মাঠ। বাড়ির আঙিনায় শতবর্ষী কিছু গাছ যেন মৃতপ্রায় অবস্থায় দাঁড়িয়ে আছে। শিলাইদহ কুঠিবাড়ির কাস্টাডিয়ান আল আমিন জানান, 2022-23 ও 23-24 অর্থ বছরে 93 লাখ টাকায় ব্যয় ভবনটি সংস্কার করা হয়েছে। চুন সুরকি খসে পড়া দেয়ালে প্রলেপ লাগানো হয়েছে। ভবনের কিছু অংশের ছাদ ধসে গিয়েছিল, সেসব ঠিকঠাক করে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, কাছারি বাড়িটির সামনের বিশাল জমিটি জেলা প্রশাসকের নিয়ন্ত্রণে রয়েছে। জমিটির চেয়ে আবেদনও করা হয়েছে। যদি পাওয়া যায়, তাহলে পর্যটকদের জন্য বাড়িটি আরও নতুন রূপে সাজানো সম্ভব হবে। কথা হয় এই এলাকার বাসিন্দা ইন্তাজ আলীর সঙ্গে। তিনি বলেন, বাড়িটি যুগের পর যুগ ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। নতুন করে সংস্কার করায় বাড়িটি দেখার জন্য এখন দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসছেন। এবার শীতে কুঠিবাড়ির মতো এখানেও পর্যটক বাড়তে পারে, এতে আমরা এলাকাবাসী অনেক আনন্দিত। ঐতিহাসিক স্থাপনার কাছাকাছি বাড়িটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও বিশিষ্ট রবীন্দ্র গবেষক সরোয়ার মোর্শেদ। তিনি বলেন, কাছারি বাড়িটি সংস্কারে রং ফিরে পেয়েছে দেখে আনন্দিত লাগছে। তিনি আরও জানান, 1981 সালে পিতার আদেশে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা থেকে জমিদারি দেখভালের কাজে শিলাইদহ এসেছিলেন। 1892 সালে 9.918 একর জমির উপর নির্মাণ করা হয়েছিল বাড়িটি। রবীন্দ্রনাথ ঠাকুর দীর্ঘদিন ধরে এই কাছারি বাড়িতে বসে খাজনা আদায় ও তথা জমিদারি পরিচালনা করেছেন। পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশে মূলত শিলাইদহ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারির কেন্দ্রবিন্দু। কবি এখান থেকেই শাহজাদপুর, পতিসর যাতায়াত করতেন। তাই সবকিছুর বিচারে রবীন্দ্রনাথের শিলাইদহের কাছারি বাড়ি বাঙালির জন্য এক অনন্য সম্পদ। জানা যায়, 2018 সালে কাছারি বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হয়। ভবনটি বেশ কিছুদিন শিলাইদহ ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হয়েছে। 2023 সালের মে মাস থেকে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ভবনটি সংস্কারের কাজ শুরু করে।
শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ির কাস্টোডিয়ান আলামিন জানান, বর্তমানে ভবন ও ভবন সংলগ্ন মাত্র 6% জায়গা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। বাকি প্রায় 5 একর জায়গা জেলা প্রশাসনের 1 নং খাস খতিয়ানের অধীন। ইতিপূর্ব জেলা প্রশাসকের অধীনে থাকা উক্ত জায়গা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে বন্দোবস্ত প্রদানের জন্য আবেদন জানানো হলেও এটির এখনও কোনো সুরাহা করা হয়নি। বর্তমানে দর্শনার্থীরা বাইরে থেকে বাড়িটি ঘুরে দেখতে পারছেন, তবে এখন বাড়িটির ভেতরে প্রবেশের কোনো সুযোগ নেই। বাকি জায়গা বন্দোবস্ত পাওয়া গেলে চারপাশে প্রাচীরের কাজ করা হলে শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ির মতো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 132 বছরের স্মৃতি বিজড়িত এই কাছারি বাড়িটিও কুঠিবাড়ির মতো দর্শনার্থীদের জন্য নির্দিষ্ট টাকার বিনিময়ে প্রদর্শনীর ব্যবস্থা করা হবে। কুষ্টিয়া নবাগত জেলা প্রশাসক তৌফিকুর রহমান জানান, কাছারি বাড়ি সংলগ্ন জমি বর্তমানে কী অবস্থায় রয়েছে, এ বিষয়ে খোঁজখবর নিয়ে দ্রুতই কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে। আল মামুন সাগর, FAJIM।